হ্যালো ভিউয়ার্স, মহার্ঘ ভাতার আপডেট নিয়ে চলে আসলাম। ৫০% মহার্ঘ ভাতা না দিলে কঠোর কর্মসূচি সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীরা বলেন, যৌক্তিক দাবিগুলো অবিলম্বে মেনে নিতে হবে। প্রজাতন্ত্রের এই কর্মচারীরা নিরলসভাবে মানুষের সেবা দিয়ে আসছে, তাই আমাদের সঙ্গে এই বৈষম্য মানব না। নবম পে স্কেল বাস্তবায়ন, ৫০% মহার্ঘ ভাতা সহ ৭ দাবিতে মহাসমাবেশ করেছে ১১ থেকে ২০ গ্রেডের সরকারি কর্মচারীরা। ১৫ ফেব্রুয়ারির মধ্যে দাবি আদায় না হলে তারা দেশব্যাপী কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন। শুক্রবার ৭ ফেব্রুয়ারি সকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এর ব্যানারে তারা এ সমাবেশ করেন। এর আগে সারা দেশ থেকে সরকারি কর্মচারীরা রাজধানী ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়ে তাদের দাবি সম্বলিত স্মারকলিপি দিতে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা শুরু করেন। শাহবাগে এলে পুলিশি বাধার সম্মুখে পড়তে হয় তাদের। এ সময় তারা তাদের ছত্রভঙ্গ করতে পুলিশকে জলকামান ব্যবহার করতে দেখা যায়। কর্মচারীরা ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পর পুলিশ আন্দোলনকারী নেতাদের সঙ্গে কথা বলে। পরে তাদের ৭ সদস্যের একটি প্রতিনিধি দলকে যমুনায় আসার সুযোগ দেওয়া হয়। বিকেল ৩:15টার দিকে তারা তাদের দাবি সম্বলিত স্মারকলিপি নিয়ে যমুনায় যান। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এর সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্য এর সভাপতি মাহমুদুর রহমান মান্না এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলন এর প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাফি। মাহমুদুর রহমান মান্না বলেন, এমন বেতন ব্যবস্থা করতে হবে যাতে তেলা মাথায় তেল না পড়ে আর ক্ষুধা পেটে ভাত পড়ে। আপনার নিজেদেরকে গুছিয়ে আন্দোলন চালিয়ে যান, কোনোভাবে গণতন্ত্র ব্যাহত করা যাবে না। জুনায়েদ সাফি বলেন, কর্মচারীদের পেটে ভাত দিতে হবে, দ্রব্যমূল্য কমাতে হবে, কর্মচারীদের ন্যায্য দাবি মেনে নেওয়া উচিত সরকারের। সরকারি কর্মচারীরা বলেন, যৌক্তিক দাবিগুলো অবিলম্বে মেনে নিতে হবে। প্রজাতন্ত্রের এই কর্মচারীরা নিরলসভাবে মানুষের সেবা দিয়ে আসছে, তাই আমাদের সঙ্গে এই বৈষম্য মানব না। ৭ দফা দাবি না মানলে আগামীতে সারা দেশে কঠোর কর্মসূচি দেওয়া হবে। সমাবেশে সারা দেশ থেকে আসা শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারী উপস্থিত ছিলেন। ১৫ ফেব্রুয়ারির মধ্যে দাবি বাস্তবায়ন না হলে ঐক্য পরিষদের পক্ষ থেকে দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করা হবে। কর্মসূচিগুলো হলো ১৬ থেকে ২২ ফেব্রুয়ারি সপ্তাহব্যাপী সারা দেশের সরকারি অফিসগুলোতে দাবি সম্বলিত ব্যানার সাঁটানো, লিফলেট বিতরণ, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ ও মিডিয়ার যোগাযোগের মাধ্যমে নারী সপক্ষে জনমত গড়ে তোলা। আগামী ২৩ থেকে ২৮ ফেব্রুয়ারি সব অফিস প্রধান, উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার ও সচিবালয়ে কর্মসূচির বিষয়ে অবহিত করে স্মারকলিপি দেওয়া হবে।